চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go. চিপসের প্যাকেট অনুযায়ী চিপস কম, আর একটু বাকি রাখছে লুক দেখানোর জন্য। বাকিটুকু দেখার জন্য যদি কেউ আসে।
কয় কি?
আহারে, সোনার দেশের সোনার ফসল।
বলেন কি?
পাশের মেয়েটির স্বামী খুব ভাগ্যবান।
Yeah.
পোশাক কেনার টাকা নাই, ওনার কিছু দান করুন।
नहीं।
তেও অর্থ ভাই ক্যামেরাম্যানও পায়।
কয় কি?
চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট গুলো পড়বো। তো let's go. ভুল করে ভুল রাস্তায় ঢুকে পড়েছে, ড্রাইভার গাড়ি ঘোরাও। শালা কি কপাল রে চাচা তোমার।
Yeah.
ওই দাদা কিছু করতে পারবে না, বুড়ার আর জীবন ধন্য হয়ে গেছে।
মন্দে কয় কিরা?
আপু, দাদুর কিসটা কি অনেক মজা ছিল।
Yeah.
Engine এখনো গরম হয় কি?
नहीं।
মেশিন কেটে ফেলবো, রেখে লাভ নাই।
বলেন কি?
দাদা শুধু চুমা খায়, আর কিছু খায় না।
কয় কি?
গরিব না হলে মোবাইলটা ভাঙ্গে ফেলাইতাম।
Yeah.
চলো বন্ধুরা, অরিজিনাল টিকটকারের ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্ট পড়বো। তো let's go.
चलिए शुरू करते हैं।
ভাই, রাতের খেলার ভিডিও দিয়েন, অনেক ভিউ হবে। পরিস্থিতি যেমন হোক না কেন টিকটক করতেই হবে।
Yeah.
2 মাস 20 দিন চলতেছে, এখনো ভালো করে সুস্থ হয় নাই। এই বেডি কেমনে আছে? নিচ দিয়া ট্রাক গাড়ি বের হইলেও টিকটক করতেই হবে।
বলেন কি?
যারা গালি দিতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তারা শুধু লাইক দেন।
Yeah.
বাইরে ভাই, পেট থেকে কি বের হবে আমি তো সেটাই ভাবতাছি।
মন্দে কয় কিরা?
এই অবস্থায় যদি টিকটক না করে তাহলে হাসপাতালের বিল কিভাবে পরিশোধ করবে?
ঠিক বলেছ।
শালার কোন দেশে যে সহবাস করি। এই ভিডিও দেখে এক লাফে কমেন্ট করতে আসা লোকজনগুলো কোথায়?
কয় কি?